যেই মাঠে ফাইনাল খেলা সম্পূর্ণ হয় না, আজকে সেই মাঠে ফাইনাল খেলা সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ।
আমি বলছিলাম নেত্রকোনা পূর্বধলা থানা বাঘবেড় মাঠের কথা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে বাঘবেড় ফাইনাল খেলা, এটা তো সবাই জানেনি, তাই চলে যেতেছে আগে ভাগে। আমাদের তো চাপ আছে অনেক, কাকা বলে দিছে আগে ভাগে যাওয়া লাগবো, যাই শয়তানি লাগাই দিছি একজনের সাথে।
ওইসব ফালতু কথা বাদ দেই।
জায়গায় আমার চাচাতো ভাই শাওন আমার লাগে অপেক্ষা করতেছে, আমাদের ভিডিও মিডিয়ার কাজ করতে হইব তো অনেক। তারপরে আবার আমি লাঠি নিয়ে শয়তানি লাগাই দিছি, ওইসব বাদ দিয়ে লাল কাপড় বাঁধতে হইব বলে মাথায় ভলেন্টিয়ারের কাজ করতে হইব, এটা কি বলে জানি না ঠিক। লইছে একটা কাপড় লইয়ে, তো আমারটা আমি ঠিক বানতে পারতেছিলাম না, অনেক চুল লম্বা তো তাই বানতে পারতেছিলাম না। অনেক চেষ্টার পরে বানছি। পরে কাকা দিয়ে ফেসবুক আইডি নিয়ে ঝামেলা চলতেছে, আইডি লগ আউট করবো, লাইভ করা লাগবো তো, অনেক বড় খেলা একটা। পরে অনেকক্ষণ পরে সমাধান হয়েছে। পরে যায় আমাদের শফিক ভাইয়ের সাথে শয়তানি লাগাই দিছি। পরে শুনি যারা ভলেন্টিয়ার তারা বলি মাথার মধ্যে কাপড় বাঁধতে হইব, তাদেরকে লাঠি নিয়ে বাইরে কইতেছি কাপড় টাপড় বান্ধস না কেরে তোরা। পরে কাকা কইতে সবাই একসাথে হও, যারা যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করবা সবাই। পরে একসাথে হইলাম, হইয়া কাকা বুঝাই দিতেছিল কে কেমনে কি করবো না করবো। কাকা গন্তা ছিল এনে কয়জন আছে, কাকা কইতাছে যে এমনে এমনে তোমরা করবা, এই সাইডের লোকগুলা এই সাইডে মেনটেন করবা, ওই সাইডের লোকগুলা ওই সাইডে মেনটেন করবা, এমনি শিখাই দিতেছিল। কাকা বলে দেওয়ার পরে চাইতেছিলাম যে আমি আমার সাইডটা মেনটেন করবো, পরে লোক পাইতেছিলাম না। পরে আমার চাচাতো ভাইয়ের উনিরে পাইছি, পায়া ওরে নিয়ে সাইডটা মেনটেন করতেছিলাম। পরে মানুষকে বলে দিতেছিলাম যে ভাই একটু পিছায় বসেন, ঠিক আছে, পিছায় বসলে ভালো হইব, সবাই দেখতে পারবো, খেলাটা ভালো করে উপভোগ করতে পারবো। পরে অনেক চেষ্টার পরে মানুষকে বুঝাইয়া বুঝাইয়া শেষ করলাম। শেষ করার পর আবার শুনি রাস্তায় জাম লাগিয়ে গেছে, রাস্তাতে টুক করে চলে আসলাম। চলে এসে আবার চাইতাছি জামটা অনেক চেষ্টা করে হুসকাই দিতে, পরে অনেক চেষ্টার পরে জামটা হুসকাইতে পারলাম না, তাও কয়েকটা ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। পরে জাম হুসকানোর জন্য যা করা দরকার তাই করতেছিলাম। পরে একটা অটো আটকে গেছিল, ধাক্কা দিতে গিয়ে এরা ভাই আমার অবস্থা দেখেন ভাই পুরাই খারাপ। পরে কোথায় দুধ যা আর এইসব কাজে আমি করবো না। পরে যাইতাছি, যাই হাইরা ভাই মসজিদে যায় দইলাম, দইয়া পরে আবার মাঠের মধ্যে গেলাম। কাকারে দিয়ে সাংবাদিকে প্রশ্ন করতেছে আর কি, খেলা কি করছে না করছে। বাবু ভাইও আইছে এই জায়গায়। পরে ওই যে আমাদের লেফরি তারাও আলোচনা করতেছে, খেলা শুরু হয়ে যাবে এখন
আলোচনা করতেছিল আর কি। আর এইটা হচ্ছে গাগরার টিম, তারা ছবি টবি তুলতেছিল আর কি। আর এই জায়গায় আছে রাজপাড়ার টিম, তারাও সবাই একসাথে আসছে আর কি। আর এই জায়গায় আমার কাকা তাদের সাথে একটু কথা বলতেছে। তারপরে দর্শকের আনন্দ উল্লাস দেখেন। পরে আবার খেলা শুরু হয়ে গেছে বলতে না বলতেই। পরে সেই রাজপাড়ার গোল দেওয়ার সম্ভাবনা, গোল।
যাই বলেন না নাই বলেন খেলা আবার শুরু করে দিছে ভাই। যাই বলেন ভাই, রাজপাড়ার প্লেয়ারগুলা ভাই সেই খেলে, তারা যে সুন্দর স্কিল ভাই সেই। তারপরেও গাগরা একটা চান্স পায় ভাই, গোল দিতে পারলো না। আবার রাজপাড়া চান্স পাইছে কিন্তু দিতে পারলো না। তারপরে গাগরা আবার চান্স পাইছে ভাই, তাও দিতে পারে নাই ভাই। কি বলবো ভাই,
তারপর হাফ এন আওয়ারের পরে রাজপাড়া আরেকটা দিয়ে দিছে গাগরারে ভাই। আবার রাজপাড়ার হাতে বল, দেখা যাক কি করতে পারে, কিন্তু ভাই কিছুই করতে পারে নাই। কিন্তু আবার একটা গোল দিয়ে দিছে। গোল দেওয়ার পরে ভাই গোলকিপারের অবস্থা পুরা খারাপ। আবার আক্রমণ হওয়ার পরে একজন একটু ব্যথা পাইছে ভাই, কিছু করার নাই ভাই, খেলাটা ফুল স্কিপ নিতে পারে নাই। কিন্তু এই জায়গায় আর একটা হাউল করে ফেলছে ভাই রাজপাড়ারে, ঠিক আছে। হাউল করার পরে তারা প্লান্টিক শট পায়, প্লান্টিক শট পায় ভাই আর একটা গোল ভাই। এটা খেলার শেষ মুহূর্ত। আর দর্শক ভাই বৃষ্টির সময় সব কমে গেছে, অনেক দর্শক চলে গেছে, কিন্তু ভাই রাজপাড়া জিতে গেছে অবশেষে। জিতার পরে তাদেরকে পুরস্কার বিতরণ করতেছে।
এ পর্যায়ে আহ্বান করা হইল রাজু আহমেদের অক্লান্ত পরিশ্রম, তাদের মেধা, তারা যে মেধা আমরা পুরস্কার তুলে দিচ্ছেন জনাব আলহাজ বাবু আলম তালুকদার, ইশতিয়াক আহমেদ বাবু সহ পূর্ব থেকে আগত আমার ছোট ভাই।
যাই বলেন আর নাই বলেন ভাই, রাজপাড়া খুব ভালো খেলছে, তারা সুন্দর একটা পুরস্কার পাইছে ভাই। এই জায়গায় আমার কাকা বলতেছে যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছো খুব সুন্দর করছো, কারণ এই জায়গায় 10-15 বছর যাবৎ ফাইনাল খেলা ঠিক মতো হয় না, এবার সুষ্ঠুভাবে হয়েছে, তোমাদেরকে ধন্যবাদ। আর এই খেলাতে কাকা অনেক পরিমাণ পরিশ্রম করছে।
আর ভাই আমি কোনো সময় ব্লগ ভিডিও করি নাই, এটাই ফার্স্ট করছি ভাই, ভুল করলে মাফ করে দিবেন সবাই। আসসালামু আলাইকুম।